প্রশ্ন তো আসে আমার কাছে প্রশ্ন শোনার পরে ঘুম আসে না সারা রাত আমার কি প্রশ্ন হুজুর একটা মেয়ে ডিভোর্সি তার সাথে আমার যোগাযোগ হয় কথাবার্তা হয় বিবাহর যা সম্পর্ক সবই হয় এখন আমার কাছে মনে হয় মেয়েটা লোভী সে গিফট চায় আর অন্য অন্য ছেলের সাথে মনে কথা বলে কিন্তু ইয়ে তিন মানুষ আমারও দয়া লাগে আমার কি মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ করা জায়েজ হবে আমি কি কয়ে আপনি হাসতেছেন আমার সারা ঘুম আসে না আমার বউ আমারে কয় তুমি কি পাগল হয়ে গেলে নিজে নিজে হাসো কেন আমি বলি যে না কি করবো বুঝতেছি এর জবাব দিব কি আমি মানে প্রশ্ন এখন আর এটা না যে কোনো মেয়েকে বিবাহ করা ছাড়া কথা বলা যাবে কি না কয়েক বছর সম্পর্ক করে বিবাহের সব সম্পর্ক করে এখন তার মনে হয় লোভী অন্য ছেলের সাথে কথা বলে আবার মেয়েটা ইয়ে ওর সাথে এখন কথা বললে কথা বলা ছেড়া দিলে ওর একটা ডিভোর্স হয়ে গেছে মানে কোন লাগবে কিনা বলেন আমি কি জবাব দিব আমার কাছে আসে প্রশ্ন যাই হোক ওদের সোর্স অফ নলেজ আমার জানা নেই মেয়ে খুব পর্দাশীল নাই ওই মেয়ে কি আকাশ থেকে পড়ছে নাকি ওর মেয়ের কি ভাই নাই নাকি ওকে আকাশ থেকে আসছে বিদেশ থেকে ওকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে আপনারা ওদেরকে ছেলে একটা ঘুরঘুর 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 করে কি ওকেও ভালোবাসে তো আপনি কিভাবে জানেন আপনাকেও ভালোবাসে আপনি তো পর্দা করেন আপনাকে রিচ করছে কিভাবে সে আমি এটা জিজ্ঞেস করছি আমাকে বলেছে দুই বছর থেকে একটা ছেলে ঘুরে আমি আমার বাবার পছন্দ ছাড়া বিয়ে করবো না ওকে বলেছি ভালোবাসে না কিন্তু দুই বছর থেকে ঘুরে কত মেসেজ পাঠায় আমি বললাম যে আমি আপনাকে ব্লক করে দিলাম দেখি আপনাকে মেসেজ পাঠান আর এক আইডি দিয়ে দুদিন পরে মেসেজ দিছে শেখ শেখ আমার আইডি একটু খুলে দেন আমি বললাম দেখছেন এটাকে ব্লক করে দিল শেষ কয়টা করবেন একটা ছেলে আপনি খুব ধার্মিক মহিলা আপনাকে একটা ছেলে দুই বছর থেকে অ্যাপ্রোচ করে আপনি খুব ধার্মিক আল্লাহ ভিরু কিন্তু ওই ছেলে আপনার সাথে কথা বলার সুযোগ আপনি রাখছেন আর একটা ছেলে আপনার ফেসবুক আইডি জানে জানতে হবে কেন আচ্ছা জেনে গেল ঠিক আছে বান্ধবীর থেকে জেনে গেছে তো ও প্রেমের প্রস্তাব দিচ্ছে আচ্ছা বুঝছি ওর কাছে সুযোগ ছিল দিছে আমি তো করবো না আমি করব না তো আমার সাথে করতে পারতেছে না প্রেম আমি যদি না চাই যে আমাকে মেসেজ করবে না তাহলে ওটাও পারবে না বোঝেন নাই কথা একটা মেয়ে আমাকে বলল আই লাভ ইউ হুজুর আমি বললাম যে এম সরি সে বললো আমি ফাঁসি দিয়ে দেবো আমার কি এই দেশে কোনো ল আছে নাকি কেউ বিয়ের প্রস্তাব প্রেমের প্রস্তাব দিলে যদি রাজি না হয় ও ফাঁসি দিলে আমার দোষ আছে নাকি এরকম তা পাগলা আমি সীমা আছে তো কোন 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 স্কুল কলেজে পড়াশোনা করার ছেলে মেয়েগুলা ভয় পায় ওই ছেলে ব্লেড হাত কেটে ফেলবে আরে ওর হাত ওর ব্লেড ওর জীবন কাটুক আমার কি আমার দোষ কি আমাকে একজন বলবে যে আই আইলে আমাকে ভি করে ফেলতে হবে নাহলে ও মরে যাবে আমার দোষ দেশের সরকারও তো এটাকে পাগল বলবে ইসলাম তো এটাকে গুনায় ধরবে না ওর কাজের জন্য ও দায়ী আমার কাজের জন্য আমি দায়ী তো এইসব ছেলে মেয়ের সোর্স অফ নলেজ কে আমি জানি না একজন বলল যে হুজুর আপনি যে বললেন তাহাজ্জুদের নামাজ পড়ে প্রেমিকা চাওয়া যাবে না কিন্তু তো আছে নেককার স্ত্রীর জন্য তাহার নামাজ পড়া যাবে তা দেখছেন কি বাপরে বাপ কি বড় আলেন তাহার যদি নামাজ পড়ে আমি বলবো যে ইয়া আল্লাহ আপনি আমাকে এমন স্ত্রী সন্তান দান করুন যা দেখে আমার চোখ জোড়াবে এটা হলো এটা আর সে বলছে ইয়া আল্লাহ জোরই নাকি আমাকে দাও তুই জোর জোরকে চিনস কেমন তোর যে ইসলাম তোর শিখেছে যে তাহার যদি পড়ে দোয়া করলেন নাকার স্ত্রী পাওয়া যায় ওই ইসলামকে তোর জোরিনারি শিখেছে চিনেছে ওই ইসলাম তোর চকিনা চকিনা চিনাই চিনি ওই ইসলাম জানলে তো জোরি না চুরি চকিনা চিনারি কথা না বুঝে দিতে পারে নেই ইসলাম আমাকে শিখাইছে যদি আমি তাহাজ পড়ি নাকার স্ত্রী পাব দোয়া করলে এই ইসলামই আমাকে এমন প্রোটোকল দিছে কল্লিল মুমিন এ মোহাম্মদ সাল্লা সাল্লাম মুমিন পুরুষকে বলেন ইয়া গদ্য আবস এ যাতে চোখ নিম্নগামী করে ওই ফুরু যখন এবং তার লজ্জাস্থান হেফাজত করে তো আমার চোখটা নিজে জরি না কিরকম তো চিনি না আমি কেমনে তার যদি বলবো কল্পনা করে জোরি না রিয়া আল্লাহ এই মাইয়াটাই আমার লাগবে তো দুয়ার মধ্যে পার্থক্য আছে না তাইলে একটা হচ্ছে ন্যাককার স্ত্রী চাইলাম আর একটা হলো ওরেই চাইলাম তো ওকে তোরে ইসলামে তো ওরে চিনার সুযোগই দেয় নাই চেনস কেমনে তাইলে ইসলাম তো আমাকে চোখে না জোরে নাকি চিনায় না তাহলে আমি তার যদি নাম নিলাম কেমনে ওর হচ্ছে আর কেমনে আমার চোখে বাসে ও তো ইসলাম আমাকে অ্যালাউডই করে নাই ওকে দেখা মানে ইসলামের যেটা নিষেধ করেছে ওটা আমি দেখব দেখে কোনটা দিবে সুযোগ আছে ওইটা ওটার জন্য যাবে এভাবে হয় নাকি এভাবে হয় দোয়া কবুল হয় এভাবে